দুইটি সংখ্যার যোগফল আটশত চল্লিশ, এদের একটি সংখ্যা পাঁচশত সাতাশ হলে অপর সংখ্যাটি কত? মনে করো দুইটি সংখ্যার যোগফল, অর্থাৎ আমি যদি দুই আর এক যোগ করি তাহলে হবে তিন। এখন যে দুইটি সংখ্যা আমি যোগ করেছি, যে দুইটি সংখ্যা যোগ করেছি ওই দুইটি সংখ্যার মধ্যে আমি একটি সংখ্যাকে এখানে মিশিয়ে দিলাম, তাহলে এই মিশানো সংখ্যাটি কত সেইটি যদি আমাদেরকে বের করতে বলা হয়, অর্থাৎ দুইটি সংখ্যার যোগফলের মধ্যে একটি দেওয়া আছে দুই, যোগফল তিন, মিশানো সংখ্যাটি কত এটি যদি বের করতে বলা হয় তাহলে আমরা কি করব, এই যে যোগফল আছে এই যোগফল থেকে যে সংখ্যাটি আছে সেটিকে বিয়োগ করতে হবে। তাহলে যোগফল তিন আছে কত দুই, তিন থেকে দুই বিয়োগ করলে এক হয়, অর্থাৎ এই মিশানো ঘরে আছে এক। একইভাবে এই অঙ্কটি আমাদের সমাধান করতে হবে। আটশত চল্লিশ একটি সংখ্যা, একটি সংখ্যা পাঁচশত সাতাশ, এদের লেখা যায় এখানে এদের একটি সংখ্যা পাঁচশত সাতাশ, অতএব অপর সংখ্যাটি এখানে বিয়োগ করতে হবে, শূন্য থেকে সাত বিয়োগ করতে হবে, শূন্য থেকে সাত বিয়োগ যায় না, শূন্যকে আমরা দশ ধরি, দশ ধরলে দশ থেকে সাত বিয়োগ করলে তিন হয়, শূন্যকে আমরা দশ ধরেছি তাহলে দশের হাতের এক যোগ হচ্ছে এই দশক স্থানের দুইয়ের সঙ্গে, তাহলে দুই আর একে তিন, চার থেকে তিন বিয়োগ করলে হবে এক, আট থেকে পাঁচ বিয়োগ করলে হবে তিন, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে তিনশত তেরো, উত্তর তিনশত তেরো।